মিষ্টি মিষ্টি ইচ্ছেগুলো লিখেছেন কবি অপূর্ব দত্ত এই যে তুমি অষ্ট প্রহর মনের সুখে লাফাও সাত সকালে ক্রিকেট খেলো চারটে পাড়া একলা পাও এই যে তুমি টমের লেজে ফুল ছুরে আর পটকা বাঁধো যখন তখন হাত পা ছুড়ে বা ফুপিয়ে কাঁদ এসব কথার অর্থটা কি কার্যকারণ না খুঁজে কিন্তু যদি এই যে ছেলে একটু ভাবো দুচোপ বুঝে এই যে তুমি সারাটা দিন উল্টো পাল্টা ভাবছ কত এর কোনোটা ঠিক না হলে ভাবো তোমার কি যে হতো আচ্ছা ধরো কাকু তোমায় বলল এবার জন্মদিনে একখানা ব্যাট ছটা উইকেট আর দুটো বল দেবেই কিনে কিন্তু সেদিন সকাল থেকে উপর ঝুপড় বৃষ্টি ধারা দোকান বাজার কেউ খোলেনি জল থই থই সারা পাড়া কিংবা ধরো পুনায় তোমার যে মাসি আর মেষ থাকে চিঠি পাঠিয়ে দিচ্ছে পরের ডাকে সকাল কাগজ খুলে ফেটে পড়লে ভীষণ রাগে আজকে থেকে ধর্মঘটটা শুরু হচ্ছে ডাক বিভাগে হয়তো তুমি ভেবেই নিলে সামনের পুজোয় কালকা মেলে বাবার সঙ্গে শিমলা যাবে ট্রেনের রিজার্ভেশন পেলে কিন্তু হঠাৎ সন্ধ্যেবেলা বাবা বলল মাকে ছুটি যখন পেলাম থেকে হতেই ভাবলে এবার পরীক্ষাতে যেভাবেই হোক প্রথম হবেই কষ্ট যা হয় হোক না তাতে যান লড়ালে কোমর বেঁধে রাত চাগলে পাঁচটা ছটা কিন্তু তোমায় ডুবিয়ে দিল জ্যামিতির ওই এক্সট্রা কটা এসব থেকে একটা কথা পরিষ্কারই যাচ্ছে বোঝা খুব সোজা নয় ভাবনা এবং ফলের সামঞ্জস্য খোঁজা হ্যাগুলো সব না হয়ে যায় অদৃশ্য এক জাদুর ফাঁদে মিষ্টি মিষ্টি ইচ্ছেগুলো মনের ভিতর গুমড়ে কাঁদে